মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করার যে পদ্ধতি সেটা আমরা দেখব কিভাবে করা যায়। মৌলিক গুণনীয়কের বর্গমূল নির্ণয় করার কয়েকটা উপায় আছে। এর মধ্যে একটা উপায় হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল বের করব কোনো পূর্ণ সংখ্যার। তাহলে বের করার জন্য কতগুলো স্টেপ আছে, মানে ধারাবাহিক আছে, কিভাবে কোন কাজটার পর কোন কাজটা করতে হবে। প্রথমে আমরা মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করব। যেমন 36 সংখ্যাটির বর্গমূল বের করতে বলছে মৌলিক গুণনীয়কের সাহায্যে। তাহলে 36কে প্রথমে আমরা এই মৌলিক উৎপাদকে বা মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করি 36কে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করলে আমরা দেখি কত হয়। 18 দুগুণে 36, 9 দুগুণে 18, 3 তিরিকে 9। তাহলে আমরা লিখতে পারি 36 সমান সমান 2 গুণন 2 গুণন 3 গুণন 3। এটা হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে 36কে উৎপাদকে বিশ্লেষণ করলাম, ঠিক আছে। এখন প্রতি জোড়া গুণনীয়ক একসাথে পাশাপাশি লিখতে হবে। দেখো এই যে এক জোড়া গুণনীয়ক, এই দুইটা পাশাপাশি লিখতে হবে। আবার দেখো এখানে 3 3, এই দুটি এক জোড়া গুণনীয়ক পাশাপাশি পাশাপাশি, মানে সমজাতীয়গুলো পাশাপাশি হবে, 2 সমজাতীয় পাশাপাশি গুণ হবে, 3 সমজাতীয় পাশাপাশি গুণ হবে। এগুলোকে আমরা আরেকটু আলাদা করতে পারি বন্ধনীর সাহায্যে, প্রথম বন্ধনীর সাহায্যে বোঝার সুবিধার্থে আলাদা করতে পারি। এখন পরের কাজটা হচ্ছে এক জোড়া থেকে একটি গুণনীয়ক নিতে হবে, ঠিক আছে। তাহলে এখন এক জোড়া থেকে একটি করে গুণনীয়ক নিলে, একটি করে গুণনীয়ক নিলে এইখান থেকে দুইটা দুইয়ের জন্য একটা দুই নিব এবং দুইটা তিনের জন্য একটা তিন নিব। গুণনীয়ক নিলে 2 গুণন 3, হ্যাঁ, একটি করে গুণনীয়ক নিয়ে, হ্যাঁ, এদেরকে কি করব, গুণফল, গুণনীয়কগুলোর কি গুণফল বের করব, 3 দুগুণে 6, ঠিক আছে। এটি হচ্ছে 36-এর বর্গমূল। এক জোড়া থেকে একটি করে গুণনীয়ক নিয়ে গুণ, গুণনীয়ক নিয়ে গুণ লিখতে পারো, গুণনীয়ক নিয়ে গুণ, হ্যাঁ, বা গুণফল 2 গুণ 3 সমান 6। তাহলে আমরা লিখতে পারি 36-এর বর্গমূল 6। তাহলে আমাদের যে মৌলিক উৎপাদকের সাহায্যে বর্গমূল বের করার যে ধারাবাহিকতা, কোন কাজটার পর কোন কাজটা করব, এই যে ধারাবাহিকতা, এটা আমরা ফলো করব। প্রথমে আমরা মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করব। যার বর্গমূল বের করতে হবে সেই সংখ্যাটির মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করতে হবে। এরপর প্রতি জোড়া গুণনীয়ক, এই যে প্রতি জোড়া গুণনীয়ক গুলো একসাথে পাশাপাশি লিখতে হবে, একসাথে এই যে পাশাপাশি লিখলাম গুণাকারে। এরপর কি বলছে, এক জোড়া থেকে একটি গুণনীয়ক, এই যে 2 এর এক জোড়া আছে, 3 এক জোড়া আছে, এখান থেকে একটা করে গুণনীয়ক নিয়ে গুণ করতে হবে, একটি করে গুণনীয়ক নিয়ে গুণনীয়কগুলো গুণ করতে হবে। এই যে গুণনীয়কগুলো গুণ করলাম, গুণ করলে পাইলাম 6। তাহলে এই 6ই হচ্ছে, 6 সংখ্যাটি হচ্ছে 36-এর বর্গমূল। এভাবে আমরা যে কোনো এই চারটা স্টেপ বা ধারাবাহিক ফলো করে আমরা যে কোনো সংখ্যার বর্গমূল বের করতে পারি। অনুশীলনীর একটি অঙ্ক আমরা দেখি। অনুশীলনীর একের একের, অনুশীলনী একের একের এক নংয়ের গ, এক নংয়ের গ অঙ্কটা বলছে যে 1521-এর বর্গমূল বের করে মৌলিক গুণনীয়কের সাহায্যে। 1521-এর বর্গমূল। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে 1521-কে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। ঠিক আছে, দেখো এখানে কত দিয়ে যায়, 2 দিয়ে ভাগ করা যায়, যায় না, 3 দিয়ে যায়। 3 4 3 5 15, 3 7 21, 3 7 21, 3 0 0, 3 5 15। দেখো আবার কি 3 দিয়ে করা যায়? হ্যাঁ করা যায়। 3 1 3 2, 3 6 18, 3 6 18, 3 6 18, 3 9 27। ঠিক আছে, এরপর 13 দিয়ে করা যায়। দেখো 3 এবং 13-র মাঝখানে অন্য কোনো সংখ্যা দিয়ে 169-এর বর্গ করা যায় না, বর্গমূল করা যায় না। 13 13 169, ঠিক আছে। তাহলে 1521 সমান সমান আমরা কত লিখতে পারি? 3 গুণন 3 গুণন 13 গুণন 13। এখন আমরা এক জোড়া আলাদা করি বন্ধনী, প্রথম বন্ধনীর মাধ্যমে। এই যে প্রতি জোড়া গুণনীয়ক আলাদা করলাম। প্রথমে গুণনীয়ক বের করছি, প্রথমে আমরা গুণনীয়কে বিশ্লেষণ করছি, এরপর প্রতি জোড়া একসাথে পাশাপাশি লিখছি। এখন কি করতে হবে, এই প্রতি জোড়া থেকে একটা করে গুণনীয়ক নিতে হবে, নিয়ে কি করতে হবে, গুণফল বের করতে হবে। এই যে প্রতি জোড়া থেকে একটা করে গুণনীয়ক নিতে হবে, 3 13 3 13 পাইলাম একটা গুণনীয়ক। এরপর কি করতে হবে, এদেরকে গুণ করতে হবে, এদেরকে গুণ করতে হবে। গুণফলই হবে, গুণফলই হলো এই 39ই হইল এই 1521-এর বর্গমূল। আমরা লিখতে পারি সুতরাং 1521-এর বর্গমূল 39।